রোগের মূল কারণ যতদিন আপনারা জানবেন না ততদিন আপনাদের এই অবস্থা থাকবে। তাহলে আমাদের মূল কারণ জানতে হলে দেখেন এই যে পরীক্ষাগুলো আছে না, এগুলো না করালে বোঝা যাবে না। যেমন যাদের হোমায়ের 1 তারা নিরাপদ, তাদের ডায়াবেটিসও নাই, হবেও না যদি এই 1 সে ধরে রাখতে পারে। আর যদি বলেন diabetes কি কখনো ভালো হয়, এটার উত্তর হ্যাঁ এবং না। কীরকম? কারণ এটা তো রোগ না যে ভালো হবে, এটা হলো আপনি কিছু জায়গায় জঞ্জাল জমাইছেন। ধরেন আপনার পাকঘরের মধ্যে ওই ময়লা আবর্জনা ফেলেন না, তাই এখন গন্ধ হয়ে গেছে, তো এটা কোনো রোগ না। আপনি ময়লা আবর্জনা ফেলে ক্লিন করেন, এটা শেষ, এটা তো রোগ না। আবার যদি আপনি না পরিষ্কার করেন আবার এখানে জঞ্জাল হবে। এই হলো, এইটা কোনো diabetes কোনো রোগ না, এটা হলো জঞ্জাল। তো কোষে জঞ্জাল জমায় মানুষ কিভাবে জমায়? এই উল্টাপাল্টা খায়, বেশি খায়, বারবার খায়, ওটাকে ব্যবহার করে না, বার্ন করে না, খালি জমায় আর জমায়, খাওয়ার উপরে খায়, আর হলো টেনশন করে, রাত জাগে, আর হলো ঘুমায় না, ব্যায়াম করে না ঠিকভাবে, আর নিজের কোনো যত্ন নেই। এই হলো মূল কারণ। তো এই কারণগুলো না থাকলে সে ডায়াবেটিসও হবে না, কোনো রোগই হবে না, সে এই রোগগুলো একটাও হবে না, শেষ, সিম্পল।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।